রাস্তাঘাটে আমরা যখন হাঁটাচলা করি, বিভিন্ন বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয়, সেই বন্ধু বান্ধবদের সঙ্গে আমরা বিভিন্ন রকমের কথা বলে থাকি। কোনো অপরিচিত লোক দেখলে আমরা বলে থাকি যে তোমার নাম কি, অন্যান্য আমার বন্ধুদের বলে থাকি যে তুমি কি খেয়েছো, তুমি এখন কি কাজ করছো। এইভাবে কিন্তু কথাগুলো আমরা বলে থাকি বন্ধু বান্ধবদের সঙ্গে। কিন্তু এটা তো আমরা বললাম, মুখে বললাম, কিন্তু আমরা যখন লিখতে যাই তখন কিন্তু একটা বানানের সমস্যা দেখা যায়। আমরা মুখে বলে দিলাম যে তোমার নাম কি, তুমি কি খেয়েছো, কিন্তু যখন লিখতে যাব তখন কিন্তু বানান চলে আসে যে কয় হ্রস্বইকার থাকে এবং কয় দীর্ঘইকার থাকে। এইটা নিয়ে কিন্তু আমাদের কিন্তু অনেক রকমের সমস্যা হয়। হ্যালো my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা এই বানান পর্ব নিয়ে চলে এসেছি। বাংলা বানানের আমাদের প্রতিনিয়ত যে বানানের সমস্যাগুলো হয়, কয় হ্রস্বইকারে কি ভার্সেস কয় দীর্ঘইকারে কি, আমরা মুখে বলে দিচ্ছি, কিন্তু যখন লিখতে যাচ্ছি তখন হ্রস্বইকার এবং দীর্ঘইকার এই বানানগুলো কিন্তু আমাদের কিন্তু অনেকটা দ্বন্দ্ব নিয়ে চলে আসে। আর যেখানে দ্বন্দ্ব থাকবে আমাদের সেখানে বুঝতে খুব আনন্দ। তো চলো শুরু করি আজকে আমাদের আলোচনা, কয় হ্রস্বইকার এবং কয় দীর্ঘইকার কোন বানানটা আমরা কোথায় লিখব। দেখো, আমরা যখন বলছি যে তোমার নাম কি, আমরা বললাম আজকে দেখো বাংলা বানান আমরা শিখবো। বাংলা বানান যে তোমার নাম কি, আমি বললাম যে তোমার নাম কি, তোমার নাম কি, অপরিচিত কাউকে আমি জিজ্ঞাসা করলাম। আবার আমি বললাম যে তুমি কি খেয়েছো, বা বললাম তুমি কি খেয়েছো, তুমি কি খেয়েছো, বললাম যে তুমি কি খেয়েছো। এই যে আমি বললাম যে তোমার নাম কি, দেখো এখানে আমি লিখেছি কয় দীর্ঘইকারে কি, আবার আমি এখানে বললাম যে তুমি কি খেয়েছো, এখানে দেখো কয় হ্রস্বইকারে কি। তাহলে দুটোই তো একই রকম, মানে বললে যেন মনে হচ্ছে একই রকম জিনিস, কিন্তু যখনই লিখছি তখন এখানে চলে আসছে দীর্ঘইকার আর এখানে চলে আসে হ্রস্বইকার। তাহলে এই দুটোর কিন্তু সমস্যা। তাহলে আমরা কোথায় কয় দীর্ঘইকারে কি ব্যবহার করব এবং কোথায় কয় হ্রস্বইকারে কি ব্যবহার করব। দেখো এই যে প্রথম যে কি কয় দীর্ঘইকারে কি, এটার উত্তর কিন্তু হ্যাঁ বা না আসছে না। আমি যদি বলি যে তোমার নাম কি, তখন আমি যাকে জিজ্ঞাসা করলাম যে তোমার নাম কি, তখন তাকে কিন্তু কোনো উত্তর বলতে হবে, অর্থাৎ তার নামটা কিন্তু তাকে বলতে হবে। এটা মাথা নেড়ে উত্তর দেওয়া যাবে না।
অর্থাৎ তাকে মুখে বিস্তারিতভাবে বলতে হবে। কিন্তু আমি যদি বলি যে তুমি কি খেয়েছো, বললাম তুমি কি খেয়েছো, সে কিন্তু মাথা নেড়ে উত্তর দিতে পারে হ্যাঁ অথবা না। হয় বলবে হ্যাঁ অথবা না, যে খেয়েছে, যদি বলে খেয়েছে তাহলে হ্যাঁ, যদি না খেয়েছে তাহলে না, অথবা মাথা নেড়ে কিন্তু উত্তর দেওয়া যাবে। তাহলে দেখো এই যে কয় হস্যইকারে কি উত্তর, তাহলে এই যে কয় হস্যইকারে কি, এটা সেইখানে বসবে হস্যইকার যেখানে উত্তর হবে হ্যাঁ অথবা না। কি বললাম? যে কয় হস্যইকারে কি সেইখানে বসবে যেখানে উত্তর হবে হ্যাঁ অথবা না। কিন্তু কয় দীর্ঘইকার সেখানে বসবে যেখানে এর উত্তর হ্যাঁ অথবা না দেওয়া যাবে না। আমি যদি বলি তোমার নাম কি, সে কি হ্যাঁ বা না বলবে? নিশ্চয়ই নয়, তাকে কোনো একটা উত্তর বলতে হবে। তাহলে এই যে কি আর এই কি, এটা যদি ব্যাকরণগত দিক দিয়ে দেখি তাহলে যে কয় হস্যইকারে কি, এটা হচ্ছে অব্যয় পদ। কয় হস্যইকারে কি, এটা হচ্ছে অব্যয়। আর এই যে কয় দীর্ঘইকারে কি, এটা হচ্ছে সর্বনাম। কয় দীর্ঘইকারে কি, এটা হচ্ছে সর্বনাম। তাহলে এটা হচ্ছে সর্বনাম হিসেবে ব্যবহার করা হচ্ছে। আর এখানে কয় হস্যইকার, কয় হস্যইকার এটা হচ্ছে অব্যয় পদ হিসাবে ব্যবহার করা হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো এইভাবে নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই চ্যানেলের সাবস্ক্রাইব করে ছোট পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য।